আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই গো রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
চালাকি করলি কি জন্য? দেবো, ফুটো করে দেবো, ফুটো করে দেবো, ফুটো করে দেবো। হুম হুম
আন্নের বউ তো আন্নের ফিসে টিকটিকি লাগাই রাখছে।
কি কয়?
আরে হ্যাঁ, আন্নের বউ মাস্টার রে আন্নের পিছে লাগাই রাখছে, আপনি জানেনই এই কথা?
কি?
মাস্টার একখানা আগে আর বাড়িতে আইছিল।
স্যার, আপনি কি এই বাড়িতে সারা জীবনের জন্য আসছেন?
হ্যাঁ না, সারা জীবনের কথা কেন বলছো? মানে পরীক্ষা যদি তুমি ফেল করো, আমি টিচার হিসেবে আমার বদনাম হয়ে যাবে না? আমি চাই না যে আমার কোনো বদনাম হোক, সেই জন্যই বলছি।
স্যার, আমার যেই কয়টা স্যার পড়াইছে কেউ আমার পাশ করাইতে পারে নাই, আপনিও পারবেন না।
কি বলছো তুমি? তুমি কি ইচ্ছে করে ফেল করতে চাইছো?
না, ইচ্ছা করে আমি ফেল করবো কেন? স্যাররা আমারে ফেল করে, আমি এলিগা ফেল করি।
পরীক্ষায় যদি নির্ভুল উত্তর দেয়া হয় তাহলে কি কোনো টিচার সেখানে নাম্বার কম দেয়? কখনো না। শোনো, আজ আমি তোমাকে বাংলা পড়াবো।
স্যার, আমার বাংলা পড়ার কোনো দরকারই নাই। আমি কলেজে পরীক্ষায় বাংলা সবসময় খুবই ভালো নাম্বার পাই।
তাহলে বোর্ডের পরীক্ষায় তুমি ফেল করো কেন? তাহলে কি কলেজের পরীক্ষায় তোমার বাংলার টিচার তোমাকে স্পেশালি আলাদা করে বেশি নাম্বার দেয়?
না, এটা হইব কেন?
তাহলে
তাহলে আমি কি জানি, আপনি যাই স্যার লগে কথা কোন।
কি নাম তোমার বাংলা স্যারের?
মনির স্যার,
পুরো নাম বলো।
মনিরুজ্জামান খন্দকার।
হ্যাঁ শোনো, তোমাকে একটা ইনফরমেশন দিই। কলেজের বাংলা টিচারদের না কিঞ্চিত সমস্যা থাকে। মানে হয়েছে কি, ওরা কেন যেন হঠাৎ করে একটু রোমান্টিক হয়ে পড়ে। ওরা ক্লাসের মধ্যে রোমান্টিক বইগুলো একটু বেশি বেশি পড়াতে চেষ্টা করে, বিশেষ করে তোমার মতো এরকম সুন্দরী ছাত্রী যদি থাকে তাহলে।
কি যে যাতা কথাবার্তা করেন আপনি।
তুমি ক্ষিপ্ত হচ্ছ কেন ডিস্কো?
মা, আপনি কখন থেকে মনির স্যারের নামে খালি খালি বদনাম কইতেছেন? আপনি জানেন কলেজে সবাই তারা কত পছন্দ করে।
তাই নাকি? তিনি কি খুব পপুলার টিচার?
হ স্যার, আমি যাই।
ঠিক আছে। বড় ভাইয়া ফোন করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাইয়া।
মাস্টার, আপনি কি একলাই আছেন নাকি আশেপাশে কেউ আছে?
জি না ভাইয়া, আমি একাই আছি।
মাস্টার, শুনলাম আপনি বলে সাত্তার মন্ডলের বাড়িতে গেছিলেন।
জি ভাইয়া, ভাবি পাঠিয়েছিল। ওনার ধারণা আপনি ওই বাড়িতে যাতায়াত করেন।
এরপরে যদি পাঠায় আপনি যাইবেন না, না গিয়া কইবেন যে গেছিলাম, বাস।
মিথ্যে কথা বলবো?
হ্যাঁ, মিশা কথাই কইবেন, খালার উপরে মিশা কথা কইবেন।
কিন্তু মিথ্যে বলা তো মহাপাপ ভাইয়া।
আপনি কি সবসময় সত্য কথা বলেন, মিথ্যা কথা কি একদমই বলেন না?
জি জি বলি, পৃথিবীর সব মানুষকেই কম বেশি মিথ্যে কথা বলতে হয়।
তাইলে আপনি পাপ পুণ্য নিয়ে চিন্তা করতেছেন কে? আপনারা যা কইলাম তাই বলবেন।
জি আচ্ছা।
আচ্ছা, বাড়ির পরিস্থিতি কি কোন তো?
ঘন্টা দুয়েক আগে আপনার সঙ্গে যে কথা বলেছি সে অবস্থাতেই আছে। বাড়ির অবস্থা খুবই উত্তপ্ত, সহসা ঠান্ডা হওয়ার কোনো পরিস্থিতি নেই।
ঠিক আছে, রাখি। বাড়ির উত্তপ্ত অবস্থা, তার মানে হলো আসমার রাগ এখনো কমে।
সে কি, মুক্তামণির সঙ্গে তো দেখছি ভাইয়ার খুবই হট রিলেশন। আমি যাওয়ার সাথে সাথে ভাইয়াকে সে বলে দিয়েছে। হ্যাঁ, এটা তো ভালো লক্ষণ নয়।
এই শুনছো নি? এই মুই আইয়ো।
কি করবা কও?
আরে আইয়ো সেন, আমি জরুরি কথা আছে। গুড্ডি মিয়া ভাইয়ের বউ মাস্টারে এই বাড়ি ফাড়াইছিল।
পাঠাইবো না, সারাদিন তো হের লগে আড্ডা মারো।
আমি বুঝি হেতন রাইতে কইছি, হেতন তো নিজেই এই বাড়িতে আইয়ে।
তোমার আশকারা না পাইলে কি আহে?
রই কথাবার্তা একখানা বুঝি শুনি কইও, মুখ সামলাই কইও। আমি কি তার লগে ফিরিত করিনি? হ্যাঁ ফিরিত করি?